আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি করা হবে ভিউয়ার্স। এটি হচ্ছে ডিএফ এর বডি, আর ইঞ্জিনটা হচ্ছে, ইঞ্জিনটার নাম কি ভাই? চাংফা ইঞ্জিন। চাংফা ইঞ্জিনটা আসলে অ্যাভেলেবেল দেখা যায় না ভিউয়ার্স। এই ইঞ্জিনটার দাম কত নতুন? ৭৫,০০০ টাকা। তো ইঞ্জিন সহ গাড়ি কত টাকা বিক্রি করবেন আপনি ভাই? ৮০,০০০ টাকা যাচ্ছেন। তো চাংফা একটা নতুন ইঞ্জিনের দামই হচ্ছে ৭৫,০০০ টাকা, গাড়ি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৮০,০০০ টাকায় ভিউয়ার্স। এই গাড়িটা হচ্ছে ২০১৬-১৭ সালের পাওয়ার টিলার। তো চাংফা ইঞ্জিন ২০ হর্সের ইঞ্জিন ভাই। তো চাংফা ২০ হর্সের ইঞ্জিন সহ বিক্রি করে দেওয়া হবে মাত্র ৮০,০০০ টাকা। তো ভিউয়ার্স, এটার চাকাটা দেখেন, এই গাড়িটা বেশি ব্যবহার করা হয় নাই, এটা চাকা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা আসলে কতটুকু চালানো হয়েছে ভিউয়ার্স। তো গাড়িটা একদম ফ্রেশ মনে হচ্ছে ভিউয়ার্স, তেমন সমস্যা দেখা যাচ্ছে না। গাড়িটা আমি চালাই দেখাবো আপনাদের ভিউয়ার্স। তো ভিউয়ার্স, চাংফা ইঞ্জিন সহ টিলারটি পেয়ে যাচ্ছেন মাত্র ৮০,০০০ টাকা। টিলারটা একটু স্টার্ট দিয়ে দেখান, আসলে চাংফা ইঞ্জিনের আমরা পারফরমেন্স দেখবো, আসলে চাংফা ইঞ্জিনটা কেমন। আসলে টিলারের যদি ইঞ্জিনটা ভালো থাকে ভিউয়ার্স, চাষ করে খুব মজা।
ভাই একটু চালায় দেখান, চালায়। ফাল ফাল উঁচু করেন তো, একটু উঁচু করেন।
ভিউয়ার্স, এখন চালাই দেখানো হবে আসলে চাংফা ইঞ্জিনের পারফরমেন্স কেমন। তো ঠিক আছে, বন্ধ করেন। ভিউয়ার্স, এই পাওয়ার টিলারটি বিক্রি করে দেওয়া হবে মাত্র ৮০,০০০ টাকা। আসলে ইঞ্জিনটা দেখলাম কেমন, টেস্ট করে দেখছি সবকিছু ওকে আছে ভিউয়ার্স। তো টিলারটি পেয়ে যাচ্ছেন মাত্র ৮০,০০০ টাকা। এটি হচ্ছে ফরিদপুর ধলার মোড় ভিউয়ার্স। তো আপনারা এখানে এসে টিলারটি দেখে যেতে পারেন। আর ইঞ্জিনটা মনে হলো খুবই ভালো। এই ইঞ্জিনটা আসলে ইয়াটা পারফরমেন্সটা দেখে মনে হলো যে অন্যান্য ইঞ্জিন থেকে এটার পারফরমেন্সটা অনেক ভালো। তো চাইলে আপনারা এই চাংফা ইঞ্জিনের পাওয়ার টিলারটা নিতে পারেন। তো এই টিলারটা হচ্ছে ভিউয়ার্স, এটি হচ্ছে 16-17 সালের গাড়ি। তো এই টিলারটা মাত্র বিক্রি করে দেওয়া হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স পাওয়ার টিলার। তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, এই টিলারটা পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে। লোহার চাকা ছয়টা, সরি লোহার চাকা তিনটা আর টায়ারের চাকা হচ্ছে তিনটা, দুই সেট ফাল সহ টিলারটি বিক্রি করে দেওয়া হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।